আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Birds Lover চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা এই যে খাঁচায় যে ঘুঘু পাখিটি দেখতে পাচ্ছেন, সেই পাখিটা আমরা 2 দিন আগে সংরক্ষণ করেছি। খুব অসুস্থ অবস্থায় সংরক্ষণ করেছিলাম পাখিটিকে। আজকে আমরা রিলিজ করে দিব, সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখেন পাখিটির অবস্থা খুব খারাপ ছিল, এখন বর্তমানে অনেক সুস্থ হয়েছে। খুব অ্যাক্টিভ একটা পাখি, একদম বন্য পাখি এটাই। তো এটিকে আমরা এখন জঙ্গলে নিয়ে গিয়ে ছেড়ে দেব। একদম বন্য পরিবেশে আমরা পাখিটিকে আজকে মুক্ত করে দেব। তো আপনারা সবাই পাশে থাকেন। আমরা চলে এসেছি জঙ্গলে। তো এখানে চারিদিকে অনেক ঘুঘু পাখি রয়েছে। আমরা আশা করছি পাখিটি এখানে খুব সুন্দরভাবে মানিয়ে নিতে পারবে। আর চারিপাশে খাবারের অভাব নেই, পাখিটি খাওয়ার কোনো চিন্তা নাই। এই যে পাখিটি শেষবারের মতন ভিডিওতে দেখে নিন। একদম বাচ্চা একটি ঘুঘু পাখি, মাত্র ওরা শিখছে। তো এই যে চারিদিকে একদম আমরা বন্য পরিবেশে খোলা আবহাওয়ায় পাখিটিকে এখন আমরা ছেড়ে দেব। চারিদিকে অনেক ঘুঘু পাখি রয়েছে। তো এখানেই ছেড়ে দিচ্ছি আমরা পাখিটিকে। চলে গেল পাখিটি, গাছে গিয়ে বসলো। দেখি ভিডিওতে দেখানো যায় কিনা পাখিটিকে। তো এই যে ওই ঘুঘু পাখিটি দেখে এখানে আরেকটি পাখি চলে এসেছে। কি পাখি যেন চলে গেল আবার। এই যে আমাদের পাখিটি, পাখিটা আমরা একদম খুব খারাপ অবস্থা পেয়েছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন পাখিটির লেজ টেজ যা ছিল সব উঠে গেছে।
Remember the days we were young, wild and free, music getting sprung.
তো আমরা চেষ্টা করব গাছে উঠে পাখিটিকে দেখানোর জন্য,
We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun.
দেখি আমরা গাছে উঠতে পারি কিনা। তো আমরা এখন গাছে ওঠার চেষ্টা করতেছি, দেখি গাছে উঠে পাখিটিকে দেখানো যায় কিনা।
Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once more.
তো আমরা গাছের উপরে এখন উঠে পড়েছি। এই যে পাখিটি আমার একদম কাছে।
Summer love, where did you go?
পাখিটি কয়েকদিন খাঁচায় লালন পালন করার কারণে এখন ভয় কমে গেছে, এখন একটু কমই ভয় পায়।
Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be.
যে ওর অনেক কাছে এসে পড়েছি, একদম আমার হাতের কাছে, কিন্তু উড়ে চলে যাচ্ছে না।
You were mine, I was yours. Take me back once more. Summer love, sweet joy, where did you go?
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকবেন।